সো ফার্স্ট অফ অল আপনার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক পাবেন এই যেরকম একটা লিঙ্ক পাবেন এই লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে আসার পর আপনারা ক্লেমের মধ্যে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন এরকম আপনার লোডিং হবে একটু একটু সময় লাগবে আসতে দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছে তারপর এটা হওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন অ্যান্ড্রয়েডে ক্লিক করে আপনার দেখতে পাচ্ছেন ডাউনলোড হবে এখন এই যে দেখেন এই যে অ্যাপসটা ডাউনলোড করে ফেলবেন অ্যাপসটা সাইজও বেশি না অল্প সাইজ দেখতে পাচ্ছেন অ্যাপসটা ডাউনলোড হচ্ছে তো দেখতে পাচ্ছেন অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে তারপর ওপেন করবেন অ্যাপসটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে দেখতে পাচ্ছেন আপনি লগ ইন করবেন আপনার জিমেল দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমি জিমেল দিয়ে দিচ্ছি তো আপনি আপনার একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করবেন লগ ইন করার পর আপনার সঙ্গে এখানে অ্যাগ্রি দেবেন অ্যাগ্রি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসছে আসার পর এখানে আপনি আপনার নাম দিতে পারেন অথবা নাম এমনি থাকার সমস্যা নেই তারপর মেল দিবেন তারপর আপনার বার্থডে সিলেক্ট করবেন তারপর লোকেশন দিবেন এখান থেকে সব কিছু এখান থেকে একটা একটা করে কমপ্লিট করে আপনারা দেন ফিনিশিং ক্লিক করবেন ফিনিশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে এরকম ইন্টারস্ট্রেস আসছে আসার পর ক্লেমে ক্লিক করবেন ক্লেমে ক্লিক করার পর দেন আবার নিচে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসছে এখানে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর দেন দেখতে পাচ্ছেন আপনার কাছে কিন্তু টাকাটা চলে আসছে তারপর উইড্রোর মধ্যে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে আপনার ইউএস ডিসি আপনার ইথিরিয়ামের অ্যাড্রেসটা দিতে বলছে যে সরাসরি চলে যাবেন আপনার বিট বা বাবিট যে কোনো একটা ওয়ালেট আপনি চলে যাবেন যাওয়ার পর আপনার এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস নিতে হবে তো এই হেড ফান্ডে ক্লিক করবেন ক্লিক করার পর দেন আপনার ডিপোজিট কি প্রজেক্ট ক্লিক করবেন তারপর এখানে ইউএস ডিসি সার্চ দেবেন ইউএস ডিসি তারপর দেখতে পাচ্ছেন এখানে ইউএস ডিসি চলে আসছে এটার মধ্যে সিলেক্ট করবেন সিলেক্ট করার পর দেন এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন আপনার ইথিরিয়ামের এই যে দেখতে পাচ্ছেন এই জিআরসি টোয়েন্টি এই অ্যাড্রেসটা সিলেক্ট করবেন সিলেক্ট করার পর দেন কপি করবেন কপি নি করার পর এখানে এসে এই যে এখানে বসিয়ে দেবেন এই যে অপশনে এই যে অপশনে বসিয়ে দেবেন দেওয়ার পর দেন আপনারা উইড্রোতে ক্লিক করবেন উইড্রোতে ক্লিক করে কনফার্ম দেবেন কনফার্ম দিলে তারপর আপনার উইড্রোতে ক্লিক করবেন ক্লিক করে কনফার্ম দেবেন কনফার্ম দিলে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু উইড্রো ডান আধা ঘন্টা থেকে এক ঘন্টা সর্বোচ্চ দুই ঘন্টা নেবে তারপর আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে এরপরে আপনার কাজ কি এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লেম রেগুলার আপনি ক্লেম করবেন ক্লেম করতে করতে আপনার যখন এখানে বারোশো টাকা হবে তখন কিন্তু আপনি উঠে দিতে পারবেন এখন আপনি বলতে পারেন যে বারোশো টাকা তো অনেক সময় লাগবে হ্যাঁ সময় তো অবশ্যই লাগবে টাকা ইনকাম করতে হলে সময়ও দিতে হবে আপনি কি কিছু রেফার করার চেষ্টা করবেন এখন রেফার কীভাবে নেবেন ফেসবুক গ্রুপে শেয়ার দিতে পারেন যেহেতু এই প্রজেক্টটা তেমন একটা ভাইরাল হয়নি সো ফেসবুকে শেয়ার দিলে ভালো পরিমাণ রেফার আপনি সেখান থেকে কালেক্ট করতে পারেন এর পাশাপাশি বিভিন্ন টাস্ক আছে দেখতে পাচ্ছেন এই যে লেভেল আপ করতে বলবে আপনি লেভেল আপ করবেন তারপর হচ্ছে আপনার কতক্ষণ পর আপনারা বিভিন্ন ধরনের টাস্ক তারা দিবে বলবে বলবে রুমে জয়েন করতে চ্যাটিং করতে এরকম অটোমেটিক আপনার সামনে শো করবে একটা একটা করে আপনি সবগুলো রেগুলার করতে থাকবেন করতে থাকলে আপনার কিন্তু এখানে টাকা রেগুলার উঠতে থাকবে দেন পরবর্তীতে যখন ভালো পরিমাণ টাকা হবে তখন কিন্তু আপনি এখান থেকে উইড্রো দিয়ে নিয়ে নিতে পারবেন যেমন দেখতে পাচ্ছেন আমি কিন্তু নর্মালি কিছু না করে জাস্ট খালি ক্লেম করে করে টাকা কিন্তু বাড়াচ্ছি সো এইভাবে আপনারাও চলে টাকাটা বাড়াতে পারবেন এরপরে আপনার যখন এখানে দশ ডলার সম পরিমাণ টাকা হবে তখন আপনি চলে আবার উইড্রো করে নিয়ে নিতে পারবেন সো ইনস্ট্যান্ট অফার দশ ডলার তো পরের কথা তবে আপাতত যেহেতু জিরো পয়েন্ট ওয়ান ফাইভ ডলার সম পরিমাণ টাকা দিচ্ছে তো সেটা অবশ্যই আপনারা ক্লেম করে নেবেন যেহেতু ফ্রিতে দিচ্ছে তো এটাকে মিস করবেন না ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সে লিঙ্ক নিয়ে জয়েন করে উইড্রো করে ফেলেন দ্রুত আর একটা কথা অবশ্যই আবারও বলতেছি আমি মনে রাখবেন ইউএসডিটি না ইউএসডিসি অনেকে ইউএস দিয়ে কিন্তু টাকা উইড্রো করতেছেন কিন্তু আসতেছে না অবশ্যই খেয়াল রাখবেন ইউএসডিটি না ইউএসডিসি দেন সেখান থেকে ইথিএম নেটওয়ার্ক সিলেক্ট করে দেন সেই অ্যাড্রেসটা আপনি এখানে এসে উইড্রো করে নিয়ে নেবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন তো যারা যারা জয়েন করে ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের এ লিঙ্ক নিয়ে দ্রুত জয়েন করে ডলারটা উইথড্রো করে ফেলেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ